আপনারা জানেন মাধ্যমিকের যে শিক্ষকরা দীর্ঘদিন বঞ্চনার শিকার, আমাদের যে দাবিগুলো, এই দাবিগুলো একদম যৌক্তিক। এই দাবিগুলো আমরা ইতিপূর্বে সাংবাদিক সম্মেলন, তারপরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আবেদন, নিবেদন, দেখা করে বা গত 15 মাস ধরে আমরা ধারে ধারে ঘুরেছি, কিন্তু আমাদের দাবি দাওয়াগুলা বাস্তবায়ন করা হচ্ছে না। তো যার কারণে আমরা এখনো পর্যন্ত কোনো ধরনের শিক্ষার্থীদের ক্ষতি হয় এরকম কোনো কর্মসূচি আমরা এখনো গ্রহণ করি নাই। তবে আমরা চাচ্ছি সরকার আমাদের দাবিগুলো বাস্তবায়ন করবেন। আমরা চাই সুস্থ একটা সমাধানের মাধ্যমে আমাদের দাবিগুলো বাস্তবায়ন করা হোক, আমরা আমাদের কাজে ফিরে যাব। বর্তমানে আমরা কোনো ধরনের শিক্ষার্থীদের ক্ষতি হয় এরকম কোনো কর্মসূচি আমরা এখনো গ্রহণ করি নাই। তবে যদি সরকার আমাদের দাবিগুলো বাস্তবায়ন না করে, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে আরো কঠোর কর্মসূচির দিকে যেতে হবে। তো এক্ষেত্রে আমাদের যে দাবি, এই দাবিগুলো হচ্ছে একদম যৌক্তিক দাবি। আমাদের দাবি হচ্ছে এন্ট্রি পদ নবম গ্রেড উন্নীত করা, কারণ 1973 সাল থেকে শুরু করে আমাদের সম গ্রেডের যারা ছিলেন প্রত্যেককেই দশম গ্রেড থেকে নবম গ্রেড উন্নীত করা হয়েছে। শুধুমাত্র সরকারি মাধ্যমিকের সহকারী শিক্ষকদের যে পদ, এই পদটি এখনো দশম গ্রেডে থেকে গেছে। এই পর্যায়ে শিক্ষকদের দাবি হচ্ছে এখানে আমাদের এন্ট্রি পদ যেটা, সেটাকে নবম গ্রেডে উন্নীত করে চার স্তর বিশিষ্ট একটি পদসোপান করা হোক, যেন বর্তমানে যারা সরকারি মাধ্যমিকের শিক্ষক যারা আছেন 30-35 বছর ধরে পদোন্নতি ছাড়াই অবসরে যেতে হয়, সেই বঞ্চনা থেকে অন্তত কিছুটা হলেও রেহাই পাবেন। আর আরেকটা দাবি আমাদের আছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর পরিচালিত হয় মূলত একজন মহাপরিচালকের অধীনে। এখানকার যিনি প্রধান থেকে শুরু করে 80 জন কর্মকর্তার মধ্যে 77 জন কলেজের, অথচ এখানে 25,000 শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে 20,000 হলো মাধ্যমিক আর 5,000 হলো কলেজ। এই কলেজের দেখাশোনা করার জন্য এখানে কর্মকর্তা আছে প্রায় 77 জন, আর মাধ্যমিকের কর্মকর্তা আছে মাত্র 3 জন। তো এই সমস্যা উপলব্ধি করে সরকার বাহাদুর ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা সম্মতি দিয়েছেন যে মাধ্যমিকের জন্য আলাদা একটা অধিদপ্তর করা হোক। তিনি সম্মতি দিয়েছেন, তাও 3 মাস হয়ে গেল। এই 3 মাসের মধ্যে আমাদের আলাদা অধিদপ্তরের গেজেটটা প্রজ্ঞাপন হচ্ছে না। আমরা চাই আজকের মধ্যেই যেন আলাদা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের প্রজ্ঞাপন জারি করা হয়।